দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু একটু সতর্কবার্তা রয়েছে। এবারের পরীক্ষা সেন্টার ভীষণ কড়াকড়ি হতে চলেছে। শিক্ষক শিক্ষিকাদের জন্য এগারো দফার একটা নিয়মাবলী বা নোটিশ কিন্তু জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি স্পষ্টত জানিয়েছেন, ওই এগারো দফা নীতি প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রীকে মানতেই হবে, না হলে কিন্তু কড়া শাস্তির মুখে পড়তে হবে। তোমাদের দু হাজার পঁচিশ এই মাধ্যমিক পরীক্ষার পূর্ণাঙ্গ যে রুটিন, সেই রুটিনটা আমি বলে দেবো। আর কখন তোমাকে পরীক্ষা হলে প্রশ্নপত্র দেওয়া হবে, কখন পরীক্ষা শেষ হবে, কখন উত্তরপত্র পাবে, সমস্তটা জানাবো। সেই অর্থে প্রত্যেক স্টুডেন্ট এবং শিক্ষক শিক্ষয়িত্রীদের আমার তরফ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা স্টুডেন্টরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যারা নতুন অবশ্যই। আর অবশ্যই শেয়ার করার একটা অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই ভিডিওটা অনেক উপকার করবে অন্তত পক্ষে শিক্ষক শিক্ষয়িত্রীদের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের। তো মূল ভিডিওতে প্রবেশ করি। অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক। এই মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য এবার মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষক শিক্ষিকাদের জন্য এগারো দফার একটা গাইডলাইন ইতিমধ্যে প্রকাশ করেছেন। এবার পরীক্ষা শুরু দশই ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ। সেখানে প্রত্যেক দিন পরীক্ষা চলবে, সকাল দশটা পঁয়তাল্লিশ শুরু হবে এবং দুপুর দুটো পরীক্ষা শেষ হবে। তবে মাধ্যমিক পরীক্ষায় যাতে কোনো রকম নকল করা না হয় সেদিকে বিশেষ জোর দেওয়া হয়েছে। কি রয়েছে এই গাইডলাইনে? এক নম্বরে এই গাইডলাইনে উল্লেখ করা হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের নির্ধারিত সময়ের মধ্যেই পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করাতে হবে। নাম্বার টু, পর্ষদের দেওয়া নির্দেশকে প্রত্যেকে যথাযথ মান্যতা দিতে হবে। নাম্বার থ্রি, পড়ুয়াদের ওপর নজর রাখতে হবে পরীক্ষকদের। কোনো আপত্তিকর বিষয় যদি চোখে পড়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে শিক্ষক শিক্ষিকারা দায়িত্বে রয়েছেন তাদের এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেবলমাত্র নেক্সট কেবলমাত্র পরীক্ষা হলে নয়, স্কুলের শৌচালয়ে সহ সমস্ত পরীক্ষা কেন্দ্রে নজরদারি চালাতে হবে। অর্থাৎ কোথাও যাতে অনিয়মের কিছু না হয় সেটা কিন্তু দেখতে হবে। নেক্সট, পরীক্ষা সংক্রান্ত মধ্যশিক্ষা পর্ষদের যে বৈঠক হয় সেখানে সংশ্লিষ্ট স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই অবশ্যই যোগ দিতে হবে। নেক্সট, পরীক্ষার পরে উত্তরপত্র সুরক্ষিতভাবে বেঁধে রাখতে হবে। নেক্সট, যে স্কুলগুলিতে সেন্টার হচ্ছে না সেখানকার শিক্ষক শিক্ষিকাদেরও দায়িত্ব নিতে হবে।
এই একাধিক গাইডলাইন শিক্ষক শিক্ষিকাদের জন্য বেঁধে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং এই নিয়মগুলো প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রীকে কিন্তু মানতেই হবে। এরপর আমি বলবো যে স্কুলের ছাত্রছাত্রীদের যারা পরীক্ষার্থী তাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ মাধ্যমিকের রুটিনটা সবার আগে আমি রুটিন বলি, পূর্ণাঙ্গ সূচি একেবারে। দশই ফেব্রুয়ারি সোমবার পড়েছে তোমার প্রথম ভাষা অর্থাৎ বাংলা, যাদের যার বাংলা প্রথম ভাষা, যাদের অন্য ল্যাঙ্গুয়েজ প্রথম ভাষা তাদের সেটাই। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষা তোমাদের ইংরেজি, যাদের ইংরেজি বাদে অন্য তাদের সেটা। তারপর পনেরোই ফেব্রুয়ারি শনিবার অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস, আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, উনিশে ফেব্রুয়ারি বুধবার জীবনবিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়। পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে সকাল দশটা পঁয়তাল্লিশে তোমাদের পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর দুটো পর্যন্ত। তবে অবশ্যই লেখা যাবে না, ওই পনেরো মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়া হবে এবং সেই প্রশ্নপত্রই তোমাদের দেওয়া হবে। আর সকাল এগারোটা থেকে পড়ুয়ারা উত্তরপত্রে লেখা স্টার্ট করবে এবং তিন ঘন্টা তাদের পরীক্ষা চলবে। সেই অর্থে তোমরা একদম আগাম সতর্ক হয়ে যাও, এবারের পরীক্ষা কেন্দ্রে কিন্তু কোনো রকম ভাবে ছাড়পত্র দেওয়া হবে না। তাই বাড়িতে পর্যাপ্ত প্র্যাকটিস, পর্যাপ্ত রেডি হয়ে তারপরে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে। কারণ তোমরা যদি রেডি থাকো তাহলে একেবারে দারুণ পরীক্ষা হবে এবং পরীক্ষা কেন্দ্রে যদি এই অনিয়মগুলো না থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক ভালো, কোনো ঝামেলা ঝুঁকি থাকবে না। তাই অবশ্যই বলছি বাড়িতে খুব সুন্দর করে প্র্যাকটিস করে তারপর পরীক্ষার হলে যাও, তোমার কিন্তু খুব ভালো রেজাল্ট হবে এটুকু বলতে পারি।